নমস্কার বন্ধুরা, আমি দীপিকা। নতুন বছরে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি বানাবো বিহারি মটন। তবে চলুন শুরু করি।
এইখানে আমি মাংসটাকে Kashmiri red chilli powder, meat masala, হলুদ, নুন, দই, একটু সর্ষের তেল দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন ভালো করে মাংসটাকে মাখিয়ে নিয়েছি। এবারে মাংসটাকে রেখে দেব। এবারে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ওর মধ্যে স্টার ফুল, ছোটো এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু ডালচিনি ফোড়ন দিলাম। দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। এইখানে একটু আমি পেঁয়াজগুলো বেশি দেবো, কারণ বিহারি মটনে একটু পেঁয়াজ বেশি লাগে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হোক। ওর মধ্যে আমি কয়েকটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। গোলমরিচটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম বড় বড় তিনটে রসুন। রসুনটাকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাকেও ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে পেঁয়াজের সাথে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি মাংস। মাংসগুলো সব যে ম্যারিনেশন করে রেখেছিলাম ওগুলো এবারে আদা রসুন বাটার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা রসুন বাটা মাংসর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরকম নেড়ে চেড়ে আমি মাংসটাকে পুরো লাল লাল করে কষিয়ে নেব। মাংসের মধ্যে একটু ধনে গুঁড়ো ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে মাংসর সাথে মাখিয়ে নিতে পারেন ধনের গুঁড়োটা। আমি এইখানে মশলার সাথে দিয়ে দিয়েছি। এবারে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন মাংসটা লাল লাল করে কষিয়ে নিয়েছি নেড়ে চেড়ে। আপনাদের ওইখানে মাংস যদি সেদ্ধ হয়ে যায় কড়াইতে, তাহলে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবেন। আমাদের এইখানে মাংসটা একটু সেদ্ধ হতে দেরি হয়, তাই আমি প্রেসারে দেবো, ওই জন্য প্রথম থেকে ঢাকা দিয়ে নিই।
দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এইবার আমি মাংসটা প্রেসারের মধ্যে দিয়ে দেব। মাংস যত কষাবেন তত খেতে ভালো লাগবে। এবারে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম মাংসগুলো। এর মধ্যে কড়াই জলটা দিয়ে দিয়েছি যাতে স্বাদ হয় খেতে। গরম জলটাই ইউজ করবেন সব সময় মাংসতে, না হলে ভালো লাগবে না, সিটে হয়ে যাবে, সেদ্ধ হতেও সময় লাগবে। এখানে আমি মাংসটাকে তিনটে সিটি দিয়ে দিয়েছিলাম। এবার মাংসটা খুলে দেখব সেদ্ধ হয়েছে কি না। দেখুন মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এবারে আমি মাংসটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি, আর কিছুক্ষণ ফুটিয়ে নেব মাংসটাকে। বেশি জল জল রাখবো না, একটু মাখো মাখো হলে ভালো লাগবে খেতে। বিহারি মটনটা একটু মাখো মাখোই হয় সবসময়। হয়ে গেছে আমার মাংস। এবারে সবার শেষে একটু ধনে পাতা ছড়িয়ে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে আমি আজকে বিহারি মটন বানিয়েছি। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।